তামাক জাতীয় দ্রব্য মানবদেহে কি কি ক্ষতি করে? আসলে এই তামাক মানবদেহে ব্যাপক ক্ষতি করে, এমনকি ধর্মীয়ভাবেও এই তামাক নিষিদ্ধ করা হয়েছে। আজ আমরা মানবদেহে কোন কোন দিক, কোন কোন অঙ্গগুলো ক্ষতি করে তামাকে, ইনশাল্লাহ আজকে আমরা জানার চেষ্টা করব। এই তামাক চাষ করার সময় কৃষক অত্যন্ত সতর্কতার সহিত এবং টাকা, মেধা, শ্রম ব্যয় করে এই তামাককে চাষ করে, কিন্তু তারা জানে যে তামাক মানবদেহে খুবই ক্ষতিকর, তারপরও তারা এই তামাকের চাষ করে। এবং যারা ধূমপান করে, তামাক ব্যবহার করে, তামাক পান করে, খায়, এরাও জানে যে তামাকের ব্যাপক ক্ষতি করে, কিন্তু তারা তারপরও সে তামাক তারা খায়, সেবন করে। এই যে দেখছেন না, গাছের মাথাগুলো কেটে দেওয়া হয়েছে কী কারণে? যাতে করে এই গাছ মোটা হয়, এর পাতাগুলো মোটা হয় এবং এতে লাভজনক ব্যবসা লাভ হয় এবং এর ওজনটা বেশি হয়, পাতাগুলো বেশি মোটা হয়, চওড়া হয়, লম্বা হয়। এ কারণে মাথাটা কেটে দেওয়া হয়েছে। কিন্তু এই কৃষককে জানে যে এই তামাক যে তৈরি করছি, তৈরি করার কারণে এই তামাকেই যে সেবন করবে, যে পান করবে, সে মৃত্যুর কোলে ঢলে পড়বে, কিন্তু এই বিবেচনা কেউ করে না। তো যাই হোক, আমরা আজকে জানব মানবদেহে
তামাকের ক্ষতিকারক দিক, কি কি ক্ষতি করে তামাকে। বিশ্বের ভিতরে এমন কোনো পণ্য নেই তামাক ছাড়া যা প্রতি বছরে প্রায় 4 মিলিয়ন মানুষ মারার দাবি করতে পারে না এবং বার্ষিক বছরে 40 মিলিয়ন টন কার্বন ডাইঅক্সাইড নির্গমন করে এবং বিশ্বের সবচেয়ে আবর্জনাযুক্ত বস্তু তৈরি করে তামাকজাত পণ্য। আর এই তামাকজাত পণ্য উৎপাদন, শিপিং, বিক্রয় সব কিছুই পরিবেশের অবনতি ঘটায় আর ফলস্বরূপ স্বাস্থ্যের ক্ষতি করে। তামাক ক্ষেত হইতে যখন পানি সরানো হয়, জলজ পরিবেশে সে পানি দূষিত হয় এবং সিগারেটের বাট দ্বারা দূষিত হয় পানি, তখন মাছ দূষিত হয়। খাদ্যের জন্য এদের উপর নির্ভরশীল লোকদের অসুস্থ করতে পারে এই তামাকের এই দ্রব্য বা এই পদার্থর জীবাণু। তামাক শিল্প দুটি উপায়ে কার্বন নিঃসরণ অবদান রাখে, সেটা হচ্ছে সিগারেটের মতো তামাকজাত দ্রব্য চাষ করলেই উচ্চ মাত্রার
কার্বন ডাই অক্সাইড তৈরি হয়। একটি সিগারেটে 14 গ্রাম পর্যন্ত কার্বন ডাইঅক্সাইড বস্তু তৈরি করতে পারে। দ্বিতীয়ত হচ্ছে
তামাক শিল্প বন উজাড়ের একটি প্রধান চালক। গাছ কার্বন ছেড়ে দেয় আর কেটে ফেললে সঞ্চিত কার্বন ছেড়ে দেয়। তামাক শিল্পে প্রতি বছর সিগারেট তৈরি করতে প্রায় 600 মিলিয়ন গাছ কাটা পড়ে। আর এ কারণে 1970 সালেতে এ যাবৎ প্রায় 1.5 বিলিয়ন হেক্টর বন হারিয়ে ফেলেছে এই তামাকের কারণে।
আপনি জেনে অবাক হবেন যে একটি সিগারেটের বাট 1 লিটার পানিতে 24 ঘন্টা যদি ভিজিয়ে রাখা হয় আর তা থেকে যে রাসায়নিক পদার্থ বের হয় বা তৈরি হয়, যা 50% লবণাক্ত পানি 96 ঘন্টা থাকা মিঠা পানির মাছকে মেরে ফেলতে পারে। তামাকে আমাদের দেহে কী কী ক্ষতি করে?
তামাক হৃৎপিণ্ড, লিভার ও ফুসফুসকে আক্রান্ত করে, ফলে হার্ট অ্যাটাক হয়, স্ট্রোক হয়, শ্রবণ শক্তি কমে যায়, ত্বকের ক্ষতি হয়, মুখ গহ্বরে ক্যান্সার হয়, এছাড়াও প্যানক্রিয়াস ও ফুসফুসে ক্যান্সার হয়। কম বয়সে চোখে ছানি পড়ে, হাড্ডি ভঙ্গুর করে তোলে, ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়, ত্বকের ক্ষতি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়।
এই কারণে আমরা তামাকজাত দ্রব্য এই সমস্ত চাষ থেকে মানুষকে উৎসাহিত না করে নিরুৎসাহিত করব।